কি এবার প্রমাণ হচ্ছে তো যে আমরা কেন সরে এসেছি, বুঝতে পারছো তো? সঞ্জয় কেন সরে এসেছে? হ্যাঁ, আর সঞ্জয় যে কথাগুলো বলতো, বলেছে, সেগুলো যে এতটুকু কোনো জায়গায় মিথ্যে কথা বলেনি, তার প্রমাণ এবার পাচ্ছ তো? তোমরা কি ভাবছিলে যে ওর সঙ্গে হয়তো রাগারাগি, ওর সঙ্গে আমরা কথা বলি না, তাই হয়তো ওর নামে মিথ্যে বদনাম ছড়াচ্ছি, তাই না? বলছি, মনে হচ্ছিল তো ওর ভালোবাসার মানুষ, তোমাদেরকে বলছি, একমাত্র নিরপেক্ষ, একমাত্র সত্যবতী, হ্যাঁ, পরকীয়াকে যে সাপোর্ট করে না, কি বেরোচ্ছে, কি ঢাক বেরোচ্ছে? পরকীয়াকে সাপোর্ট করে না ও, কিন্তু পরকীয়া করছে, সেই ফ্ল্যাটে গিয়ে হাজির হয়ে আছে, তাদেরকে এক জায়গায় থাকার চেষ্টা করাচ্ছে, কচুরি খেয়ে স্টেশনে যাচ্ছে দুজনে মিলে, পরকীয়াকে সাপোর্ট করে না, তাই না? হ্যাঁ, কত বড় নোংরা চরিত্রের মহিলা এ, আজ প্রমাণ পাচ্ছ? এখনও তোমাদের চোখ খুলবে না, না? তোমাদের চোখ এখনও খুলবে না। তো hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ এদিক থেকে ভালো আছি, কিন্তু শরীরের দিক থেকে ভালো নেই। এমনিতে গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতে পারছো। আর তার উপর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এই মাত্র আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরেই আমি খবরটা পেলাম যে এই এই কাণ্ড চলেছে, কারণ কালকে আমি কিছু ভিডিও দেখিনি, মোবাইল খুলে মোবাইলে কিছু কোনো ভিডিও দেখিনি। তো শুনলাম যে এরকম নাকি হাটে হাঁড়ি ভেঙেছে। তো সেই কারণেই দেখলাম, দেখার পরে তো বুঝতে পারলাম যে বাবা, তাই এই জন্যই আজ প্রমাণিত যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সব সত্যি। আজকে আমরা প্রমাণ করতে পারলাম। তো দেখলেই বুঝতে পারছো আমার অবস্থা, <clears throat> ওইভাবে বসে পড়েছি। তো এই যে সত্যবতী এতদিন চিৎকার করে এসেছে, হ্যাঁ, পরকীয়া পরকীয়া, এবার তোমরা বুঝতে পারছো তো কেন এ পরকীয়াকে এত সাপোর্ট করে, কী কারণে এ পরকীয়াকে এত সাপোর্ট করে, এবার বুঝতে পারছো তো? সবাই কিন্তু পরকীয়াকে সাপোর্ট করবে না, কোনো রকম কোনো ভালো মানুষ কিন্তু পরকীয়াকে সাপোর্ট করবে না, তাই না? কিন্তু এ প্রতিটা মুহূর্ত তাদেরকে সাপোর্ট করে গেছে। আর এর ভিউয়ার্সরা বলে গেছে না, ও কোনো সাপোর্ট করেনি, ও সব ইয়ে করছে না। কিন্তু আজ তো প্রত্যেকটা কথাই প্রমাণ হচ্ছে যে ও প্রত্যেকটা মুহূর্ত সাপোর্ট করে গেছে, সব কিছু ও জানতো, কিন্তু ভিউয়ার্সদের, ওর ভিউয়ার্সদের ও বুদ্ধ বানিয়ে গেছে দিনের পর দিন। যেটা প্রথম থেকে বা আমরা প্রত্যেকটা মুহূর্তে বলে আসছি যে ওর ভিউয়ার্সদের ও প্রতিটা মুহূর্ত বুদ্ধ বানাচ্ছে, প্রতিটা মুহূর্ত বুদ্ধি বানাচ্ছে। আজকে তোমাদের মনে হয় না যে আমরা এতগুলো মানুষ, এতগুলো মানুষ ওর সঙ্গে ছিলাম, তাহলে কী এমন যে একজন মানুষ না সরে যায়, দুজন মানুষ সরে যায়, সবাই কেন সরে গেল? সবাই কেন সরে গেল? তাহলে ও সবাই, এতগুলো মানুষ সবাই ভুল, শুধু ও একাই ঠিক। এতগুলো মানুষ যারা সরে গেল, যারা ওর নামে সব কিছু বলছে বা যারা ও সত্যটা তুলে ধরছে, তারা প্রত্যেকে ভুল, একমাত্র ও সঠিক। এটা তোমরা কি করে ভাবলে? তোমাদের কোথাও একটু সন্দেহ হলো না যেটা কি করে হতে পারে?
তা তোমরা বুঝতে পারছো তো যে আমরা কেন ওর পাশ থেকে সরে গেছিলাম? কারণ আস্তে আস্তে ওর আসল চেহারাটা সবার সামনে আসছিল, আমাদের কাছে এসে গেছিল। তাই আমরা সবাই সরে এসেছিলাম ওর পাশ থেকে, যে এই ধরনের মহিলার পাশে থাকা একদম সম্ভব না। আর তোমরা এতটাই বুদ্ধু যে তোমাদের মাথায় সেটুকু আসেনি যে সবাই কেন সরে গেল, ও যা বললো ও একাই সব ঠিক, এটা হতে পারে? এতগুলো মানুষ ভুল, আজকে আমরা নয় সব ভুল। আজকে মন্দিরে যে কথাগুলো বলছে সে ভুল, আজকে আরও অনেকে অনেকে যারা ওর সঙ্গে ছিল, আমাদের পরে যারা ওর সঙ্গে ঢুকেছিল, তাদের মধ্যে সবাই মুখ খুলেছে, অনেকে দু একজন বাদ দিয়ে, তারাও সবাই ভুল। আজকে মন্দিরা যে ও যার সঙ্গে ওর এত ইন্টু মিন্টু, যার ভেতরের খবর নিয়ে নিয়ে ও আজকে ইউটিউবে এত সাবস্ক্রাইব বাড়িয়েছে, এত ভিউজ বাড়িয়েছে, মানে ও প্রতিটা ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানিয়ে গেছে, তাই না? মন্দিরাকে সাপোর্ট করে গেছে। সেই মন্দিরা আজকে ওর চরিত্রটা তুলে ধরছে যে ওই মন্দিরাকে বলিয়েছে, এই মন্দিরা ওকে দিয়ে বলিয়ে বলি করেছে। কারণ মানে তোমাদের সামনে কতটা কি বলবো, একটা কথাই বলবো তো, মানে ভিউয়ার্সদেরকে বোকাচু বানানো, সোজা কথা। তোমরা কতটা বোকাচু হয়েছো এবার বুঝতে পারছো তো? হ্যাঁ, যে ওর কোনো জায়গায় কোনো সত্যতা ছিল না, মন্দিরা যেটা বলিয়েছে সেটাই বলেছে, ওর কোনো জায়গায় কোনো সত্যতা ছিল না। ও কোনোদিন কোনো সত্যের হয়ে লড়াই করেনি, কোনো দিন কোনো সত্যের হয়ে লড়াই করেনি ও। এবার বুঝতে পারছো তো? আর যে আজকে যে সঞ্জয় যেটা বলেছিল, যে সঞ্জয়ের সঙ্গে যে সম্পর্কটা করার চেষ্টা করেছিল ও, আজকে প্রমাণিত তো, প্রমাণিত তো। ও পরকীয়া নিয়েছে, যে 10 বছর ছেলে, 10 বছর ছোটো, 10 বছর ছোটো তো লজ্জা করে না, আজকে নিজে পরকীয়া লিপ্ত, নিজের 10 বছর ছোটো একটা ছেলের সঙ্গে পরকীয়া লিপ্ত। আর ওর চরিত্রটাই এটা, ও পুরুষ মানুষদের দেখলেই ওর লোভ লাগে। সঞ্জয়কে অনেকবার টোপ ফেলেছে ওর ননদের ছেলের সঙ্গে। আচ্ছা, ওই 10 বছরের ছোটো ওটা ননদের ছেলে নয় তো? এবার তোমরা মিলছে তো, মিলছে যে আমরা কেউ কোনোদিন ওর নামে মিথ্যা কথা বলিনি, সঞ্জয় কোনোদিন কোনো মিথ্যা কথা বলেনি ওর নামে, যেটা হয়েছে সেটাই বলছে। কিন্তু ও প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে, মানুষকে বুদ্ধ বানাচ্ছে। ওই কিছু বলে এই যে চোখের জল, চোখের জল ফেলে ফেলে মানুষকে বুদ্ধ বানিয়ে চলেছে। ও ভালোবাসা, ও মন্দিরাকে ভালোবেসেছে, ও ভালোবাসতে জানে, ও কাউকে ভালোবাসা দিতে পারে, ভালোবাসার অর্থ ও বোঝে যে ভালোবাসা কাকে বলে, ওর অর্থ জানে। ও জীবনে কোনোদিন কাউকে নিজেকে ছাড়া ও কাউকে কোনোদিন ভালোবাসেনি, কাউকে কোনোদিন ভালোবাসেনি, আর ভালোবাসতেও পারে না। ও মন্দিরাকে ভালোবেসেছে, ও এই টাকাকে ভালোবেসেছে, টাকা। তো জানোয়ার, জুতোখোর, ইতর, একটা নোংরা ফ্যামিলির মেয়ে, নোংরা নোংরা, যার কারণে ও পরকীয়া পরকীয়া করে পাগল হচ্ছে। কাউকে দেখেছে এত পরকীয়া পরকীয়া করে পাগল হতে? একমাত্র ওকে। প্রত্যেককে পরকীয়া ও দেখতে পায়, প্রত্যেককে পরকীয়ার মধ্যে দেখতে পায়। কেন, কী কারণে? আসলে নিজে তো এই নোংরায় ঢুকে আছে, নিজে তো এই কাদার মধ্যে ঢুকে আছে, যার কারণে ও নিজের চোখে মানে নিজের আয়নায় প্রত্যেককে ও দেখছে, প্রত্যেকে পরকীয়া লিপ্ত। যারা পরকীয়া সত্যিকার লিপ্ত তাদের পাশে গিয়েই দাঁড়িয়ে পড়ছে একেবারে।
একবার মন খুলে উজাড় করে তাকে সাপোর্ট করছে। তাহলে এতদিন আমরা যা যা বলেছি সব প্রমাণিত, সব সত্য। আর ওর ক্যারেক্টার এটাই, ও এইরকমই নোংরা একটা মহিলা, এইরকমই নোংরা একটা জানোয়ার, একটা ইতর, এইরকমই নোংরা। ও শুধু এই নয়, ওর আরও পুরুষের সঙ্গে সম্পর্ক আছে আরও। ও বরটাকে তো শুধু ইউজ করছে, ও বরটাকেও পছন্দ করে না, একদম মেনে নেয় না। মন্দিরা যেটা বলেছে সেটা একদম ঠিক, শুধু বরটাকে শুধু সঙ্গে রেখে দিয়েছে। এত বড় ইতর, অসভ্য ইতর, ওকে শুধু ওই মানে কি বলবো, জামা কাপড় খুলে না রাস্তার মাঝখানে ঝাঁটা দিয়ে ঝালানো দরকার ওর, ওর জুতো দিয়ে ঝালানো দরকার ওর। ছ্যাঁচড়া কোথাকার। একটা মেয়ে যখন সে খারাপ পথ থেকে বেরিয়ে এসে ভালো পথে ঢুকেছে, সে যখন নিজেকে সংসার করতে চাইছে, স্বামী সন্তান নিয়ে থাকতে চাইছে, তখন তাকে অতিষ্ঠ করে মারছে, তাকে সংসার করতে দিচ্ছে না, কারণ ওই যে কন্টেন্ট পাচ্ছে না। আর পরকীয়া ছাড়া ও তো থাকতেই পারে না, পরকীয়া ছাড়া ও তো থাকতেই পারে না। এত বড় শুয়োরের, কি বলবো, পিগের বাচ্চা এত বড়। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থাকো। আমার গলার অবস্থা খুব খারাপ, তারপরেও এলাম, এবং হয়তো আজকে একটু আর হয়তো ভিডিও আসবে, কারণ গলার অবস্থা যা যায় না, গলা যদি সঙ্গ দেয় আরও ভিডিও আসবে।